من يهده الله فلا مضل له ومن يضلله فلا هادي له. ونشهد أن لا إله إلا الله وحده لا شريك له، ونشهد أن سيدنا محمدا عبده ورسوله. সকলে পড়ি اللهم صل على محمد وعلى آل محمد كما صليت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. اللهم بارك على محمد وعلى آل محمد كما باركت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. أما بعد فأعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. عما يتساءلون عن النبأ العظيم الذي هم فيه مختلفون. كلا سيعلمون ثم كلا سيعلمون. ألم نجعل الأرض مهادا والجبال أوتادا وخلقناكم أزواجا وجعلنا نومكم سباتا وجعلنا الليل لباسا وجعلنا النهار معاشا وبنينا فوقكم سبعا شدادا وجعلنا سراجا وهاجا وأنزلنا من المعصرات ماء ثجاجا لنخرج به حبا ونباتا وجنات ألفافا. إن يوم الفصل كان ميقاتا. صدق الله مولانا العظيم.
আজকে 10ই ডিসেম্বর 2024 শেখুল হাদিস আল্লামা আব্দুর রহমান রহমাহুল্লাহ তাআলা প্রতিষ্ঠিত জমিদারহাট সাঈদিয়া মাদ্রাসার উদ্যোগে আয়োজিত আজকের 38তম 3 দিনব্যাপী তাফসিরুল কোরআন মাহফিলের প্রথম দিনের শ্রদ্ধেয় সভাপতি, উপস্থিত হযরত উলামায়ে কেরাম, শ্রদ্ধেয় মুরব্বিয়ান আযম, আমার যুবক ভাইয়েরা, পর্দার আড়ালের মা বোনেরা, আল্লাহ তাআলার অগণিত অসংখ্য প্রশংসা যিনি দয়া করে মেহেরবানি করে আমাকে আর আপনাকে কোরআনে কারীমের নিসবতে, দাওয়াত ও তাবলীগের নিসবতে, যিকর ফিকরের নিসবতে একত্রিত হয়ে কোরআনে কারীম থেকে কিছু কথা বলার শোনার তৌফিক দান করেছেন, এই জন্য বলি আলহামদুলিল্লাহ। আমি আপনাদের সামনে কোরআনে কারীমের সূরাতুন নাবা তেলাওয়াত করেছি। এটা হলো 30তম পারার প্রথম সূরা। 40 আয়াত সম্বলিত এই সূরা আল্লাহ তাআলা মক্কাতে একসাথে নাজিল করেছেন। এই 40 আয়াত একত্রিতভাবে নাজিল হয়েছে। সূরাটা মাক্কি সূরা, ইসলামের প্রথম দিককার সূরা। যেহেতু তাফসীরুল কোরআন মাহফিল, আপনারা প্রতি বছর 3 দিন ধরে এখানে তাফসীর শোনেন, সেই সুবাদেই আমি আপনাদের সামনে এই সূরা তেলাওয়াত করেছি। এই সূরাটা আমি ঠিক মনে নাই, মনে হয় 10 বছর আগে চৌমুহনী মদন মোহন মাঠে প্রথম তাফসীর করেছি। ওই সূরা থেকেই মদন মোহন শুরু হয়েছে। এবার ইনশাআল্লাহ সূরাতুল ফজর তেলাওয়াত করব মদন মোহনে ইনশাআল্লাহ। 5 দিন আমি এই সূরাটা 5 দিন বলছি। আজকে আল্লাহ তাআলা যদি আমাকে তৌফিক দান করেন, এই 40 আয়াত আমি আপনাদেরকে 30, 50, 60 মিনিটে শোনাবো ইনশাআল্লাহ। বলেন ইনশাআল্লাহ। আপনারা আমাকে সাথ দিবেন তো ইনশাআল্লাহ? রাসূল করিম সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামের দাওয়াতের মূল উপাদ্য ছিল তিনটা: তাওহীদ, রিসালাত, আখিরাত। বলেন, এই ছিল কি দাওয়াতের মূল আলোচ্য বিষয়, তাওহীদ, রিসালাত, আবার বলেন তাওহীদ, রিসালাত, আখিরাত। এই পুরা সূরাটাই আল্লাহ তাআলা আখিরাতের শানে নাযিল করেন। পুরা সূরাটার মধ্যেই আল্লাহ তাআলা শুধুই আখিরাত বুঝিয়েছেন।
জোয়ানরা যারা আছো তোমরাও বসো, তোমরাও আসো, অল্প সময় কোরআনের ছায়াতলে আসো, অল্প সময়। আমি তোমাদেরকে কোরআনের দিকে ডাকছি, সরাসরি কোরআনে কারিমের দিকে ডাকছি। যাদের সৌভাগ্য হয় বসো, আর যাদের এই সৌভাগ্য নাই তারা আর কি করবে? কি বলছি বলেন? 40 আয়াত। কত আয়াত? পুরো সূরার মধ্যে আল্লাহ তাআলা শুধুই আখিরাতের আলোচনা করেছেন। কিসের আলোচনা? আখিরাতের আলোচনা। মূলত আখিরাতের উপর ইয়াকিন, আখিরাতের উপর ইয়াকিন মানুষকে আল্লাহ পর্যন্ত পৌঁছিয়ে দেয়। আখিরাতের উপর ইয়াকিন মানুষকে ফরজ ওয়াজিব আদায় করতে বাধ্য করে। আখিরাতের উপর ইয়াকিন মানুষকে গুনাহ ছাড়তে বাধ্য করে। বলেন আখিরাতের উপর ইয়াকিন, বলেন মানুষকে গুনাহ ছাড়তে বাধ্য করে। এই বাচ্চাদেরকেও বসিয়ে দাও, এদেরকেও বসিয়ে দাও। মসজিদ সুন্দর লাগে না, যেখানে সেখানে যে কেউ দাঁড়িয়ে থাকে, তোমরাও বসো। আখিরাতের উপর ইয়াকিন মানুষকে গুনাহ ছাড়তে বাধ্য করে। কি বলছি বলো? হ্যাঁ, এজন্য কাল্লা বাল তুকাদ্দিবুনা বিদ্দীন। হযরত মাওলানা দেলাওয়ার সাহেব আপনাদেরকে অনেক সুন্দর করে বুঝিয়েছে মালিক ইয়াউমিদ্দিন। শুধু আখিরাতের কথা, মালিক ইয়াউমিদ্দিন, একটা দিনের কথা আল্লাহ তাআলা প্রতিদিন আমাকে 32 বার মনে করিয়ে দেন। কতবার মনে করিয়ে দেন? যদি 4ই আগস্টের কথাই এরা জানতো তো জীবনে এত হত্যা করতো না। যদি এই 7 তারিখ, ডিসেম্বরের 7 তারিখের কথা জানতো তো বাশার আল আসাদ 5 লাখ মানুষ হত্যা করতো না। এটা হলো শুধুই ওয়ালানুযীকান্নাহুম মিনাল আযাবিল আদনা দুনাল আযাবিল আকবার। আমি দুনিয়াতে হালকা আযাব দেই, হালকা আযাব দেই, আখিরাতের ভারী আযাবের আগে, আখিরাতের ভারী আযাবের আগে আমি দুনিয়াতে হালকা আযাব দেই। লাআল্লাহুম ইয়ারজিউন, দেখি ওরা ফিরে আসে কিনা, দেখি ওরা ফিরে আসে। দুনিয়াতে কাফেরদেরকে আল্লাহ তাআলা দুনিয়াতে শুধুই ছাড় দেন, কাফেরদেরকে দুনিয়াতে শুধুই ছাড় দেন, লেকিন মুমিনিনদেরকে মাঝে মাঝে কিছুটা আযাব দেন। মাঝে মাঝে কি দেন বলেন? আযাব দেন। কাফেরদেরকে দুনিয়াতে আযাব কম দেন, এই জন্য হিন্দুদের অসুখ কম হয়।
আপনি সমস্ত হাসপাতালের জরিপ দেখেন, ওদের খাতা দেখেন, হিন্দু রুগী কম, বলেন বেঈমান রুগী কম, বলেন বেঈমান কি কম? যেটা যত বেঈমানের উপরে ভাসছে ওই দেশে তত রুগী কম। ইটালি রুগী কম, সুইজারল্যান্ডের রুগী কম, আমেরিকাতে রুগী কম, ইসরায়েলের রুগী কম। এদের কম কেন? কারণ এদের জন্য যে আযাব বরাদ্দ আছে, যে আযাব আখিরাতে এদের জন্য বরাদ্দ আছে, যেই পরিমাণ আযাব কাফেরদের জন্য বরাদ্দ আছে, এই পরিমাণ আযাব দুনিয়াতে দিলে এই আসমান আর জমিন টিকবে না। এজন্য ওদের আযাব এখানে নয়, ওখানে। ওদের আযাব কোথায় বলেন? এখানে নয়, ওখানে। যদি জানতো 7ই ডিসেম্বর একদিন বাশার আল আসাদের জীবনে আসবে, সে 5 লাখ মানুষ হত্যা করত না। কি হয়? সে 1 কোটি 20 লাখ মুসলমানকে, 1 কোটি 20 লাখ মুসলমানকে সিরিয়া থেকে তাদের ভিটে বাড়ি থেকে, তাদের জায়গা জমিন থেকে, তাদের বাড়িগুলো থেকে তাদেরকে উচ্ছেদ করছে। কত কোটি মুসলমান? 1 কোটি 20 লাখ মুসলমান। শেষ পর্যন্ত 7ই ডিসেম্বর নিজের বাড়ি ছাড়তে বাধ্য হয়েছে। কি ভাই, পালাতে কি হয়েছে বলেন? বাধ্য হয়েছে। 5ই অক্টোবর, 5ই আগস্টের পরে 7ই ডিসেম্বর, এরপর উইকেট কার পড়বে রব ছাড়া কেউ জানে না। তবে আমার মনে হয় এরপরে উইকেট পড়বে নেতানিয়াহুর উইকেট, এরপরে উইকেট পড়বে মোদির উইকেট। বলেন ইনশাআল্লাহ, বলেন। ইন্না মিনাল ইবাদ ইযা আকসামা আলাল্লাহ লা বাররাহুল্লাহ। আল্লাহর কিছু বান্দা আছে, এরা কিছু বললে আল্লাহ তাআলা কথা শুনে।